মায়ের পরে যদি কাউকে মা ডাকা যায় তিনি হচ্ছেন শাশুড়ি। আমার শাশুড়ি মা অসুস্থ, তো ওনাকে দেখতে আমার মা ছুটে এসেছেন।
কে আসছে? নানুকে চিনছো তুমি? এই যে সৈতি আইছে গুমর ভাস করতো, হের ভাইয়ের গার্লফ্রেন্ডের নাম কি? দেখছেন কিভাবে জাইরা জাইরা কুলা দিয়া পরিষ্কার করে রসুনের খোসা।
আসসালামু আলাইকুম। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমার শাশুড়ি মা অসুস্থ আপনারা সবাই জানেন, কিন্তু এখন উনি কেমন আছেন সেটা জানেন না। তো আমার শাশুড়িকে দেখতে মা এসেছেন, সাথে নাতি নাতনিকেও দেখবেন। তো মা বাড়িতে আসার পর দুই বিয়াইন মিলে কিভাবে গল্প করেন, কোথায় কোথায় যায় এবং বাড়িতে কি কি ঘটে সেগুলো তো জানতেই পারবেন। এছাড়া আরও একটা খবর হচ্ছে, আমার শাশুড়ি হাতে যতটা না ব্যথা পেয়েছে এর থেকে বেশি বিরক্তিকর, এর থেকে বেশি সাজা পেয়েছেন প্লাস্টার করে। তো উনি খুব তাড়াতাড়ি কিন্তু প্লাস্টার খুলে ফেলেছেন, এখন আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্থ আছেন।
পরন্ত বিকেল, তো পরন্ত বিকেল বললে ভুল হবে, একটু পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। তো সন্ধ্যার একটু আগে আগে এই যে এখানে বসে আড্ডা দিতেছে আমার মা, শাশুড়ি আর সৈতি, মিশরাতুল জজম আছে সাথে। এদিক দিয়ে যে ঘাসের চাষ করছে, দেখছিলেন না কত ঘাসের চাষ করছে, সব ঘাস কাইটটা একদম খালি বানাই ফেলছে। এই ঘাসের মোতা দিয়ে আবার ঘাস হইব কিনা জানি না, হইলে হইতে পারে, মানে গ্যান্ডারির মতো আর কি। ঘাস কাইটটা নিলে মোতা দিয়ে আবার সারা হয়।
অনেক ভালো লাগানো।
আস্তে আস্তে সব চলে আসছে গল্প করতে।
এটাই বড় হয়েছে। সব বড়। বাইরে যেতে পারছো? তুই কই গেছিলি?
মিশারি বলতেছে র্যাকেট খেলতো, খেলো, আমি পারবো না। হৃদয় কোথায়? হৃদয় নিয়ে খেলো।
দাদা, আমি নিয়ে যাবো। বাইরে
কে বলে ঘাসের মধ্যে ওই দিন জোক পাইছিল, আসর ভাঙ্গে দিছি, একটা কথা কইয়া, জোগার কথা কইয়া আসর ভাঙ্গে দিছি। তো আমরা এখন চলে এসেছি কোথায়? ওই যে আমাদের বাড়ি, এখানে ক্ষেত করেছে। কি ক্ষেত? এই যে এটা হচ্ছে লাল শাক, এখান থেকে অনেক লাল শাক নিয়ে খেয়েছি, মানে আমার চাচা শ্বশুরের ক্ষেত। আর এই যে সামনে হচ্ছে মূলা ক্ষেত। লাল শাকের অবস্থা ভালো না, মানে যেগুলা খাওয়া হয়ে গেছে এগুলা বাঁশগোছ আর কি রয়েছে। এই যে মূলা, অনেকে কিন্তু মূলা শাক খেতে পছন্দ করে, আবার অনেকে খায় না গন্ধের জন্য, মূলার মধ্যে নাকি গন্ধ।
লাল মূলা, আমার কাছে সাদা মূলা থেকে লাল মূলাই বেশি ভালো লাগে দেখতে, সুন্দর লাগে, খেতেও ভালোই লাগে। ওই বড় বড় সব ছোট ছোট, এগুলো শাক খাওয়ার মূলা। আমিও তো বলতেছি এগুলো শাক খাওয়ার মূলা।
শাক খাইতে ভালো হয়ে গেছে।
শাক হয়ে খাওয়া যাবে, এই যে ছোট ছোট এগুলো দিয়ে কি খাবো? এই যে দেখেন। এই যে সূর্য কিন্তু এখনো ডুবে নাই, এখনো রোদ আছে। মিশারি ডাকতেছে, র্যাকেট খেলতাম। দেহি শক্তি আছে নি মোতাসিনের? এই যে শক্তি আছে দেখি। আমার নানির বাড়িতে আগে মূলা ক্ষেত করতো, লাল মূলা, মোটা মোটা মূলা। ওরা কি করতো, খুন্তা দিয়া পাড়ায় পাড়ায় তারপরে মূলা তুলতো। আমার নানাই থাকতে ক্ষেত করতো, আমার নানাইও নাই এখন, মূলা ক্ষেতও করে না। কবি ক্ষেত করতো, মূলা ক্ষেত করতো, করলা করতো। আস্তে আস্তে দেখেন সব চলে আসতেছে জায়গা। আমি মানে কোথাও গেলে দেখেন ফোলা পানি ফিস ধরে। এই যে আরেকটা কোলে নিয়ে, ও মাম্মা তুমি মূলা তুলছ, তুলছো মূলা, তুমি কয়টা মূলা তুলছ? দেখতেছে ওই যে ভাই আসতেছে, ওইটা দেখতেছে। আর এদিক দিয়ে র্যাকেট খেলা চলতেছে। মিশারি চৈতি পুপ্পি পারে না? আহারে মিশারির দুঃখ। চৈতি পুপ্পিরে শিখায় নাও, শিখায় তারপরে খেলা। ওই হৃদয় আবার পারে, কিন্তু চৈতি পারে না। এ কি প্লেয়ার গুলা, একজন একটা আরেকজনে লাগাইতে পারে না। হ্যাঁ মামা, কে আসছে? নানুকে চিনছো তুমি? চিনছো নানুকে? ও খেলার নেশায় কে খেলতেছে, কে কথা বলে, কে হাঁটে, ওইগুলা দেয়। আবার কাশি, তোমার লিখতে কাশি হইতেছে। তো সন্ধ্যার পরে দেখেন এক হাঁড়িতে ভাত বসিয়েছি, দুপুরের ভাত রয়ে গেছে অনেকগুলো, আবার কিছু গরম ভাত রান্না করছি। আরেক হাঁড়িতে রং চা বানাচ্ছি। তো আমাদের বাড়িতে কেউই কিন্তু দুধ চা খায় না, সবাই রং চা খায়, মানে মশলা দিয়ে যেটা রং চা বানায়। এই যে দেখেন মশলা দিয়েছি, লবণ দিয়েছি। এখন এই চাটা খেলে যেমন গলার উপকার, তেমন তারা পছন্দও করে। তো চা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। কেউ কিন্তু মানে ক্ষুধা মিটানোর জন্য চা খায় না, সবাই চা খায় আমাদের এখানে মানে উপকারের জন্য, ঔষধ হিসাবে, যাতে করে গলার খুসখুসানি চলে যায়, একটু ঠান্ডা লাগলে কাশি হলে যাতে চলে যায়, এই জন্য আর কি রং চাটা খায়। কোথায় লোকজন কোথায়? এই যে গরম গরম রং চা খাইলে, শুধু রং চা না, সাথে কিন্তু টোস্ট বিস্কুটও রয়েছে, যেটা কিনা আমাদের রেগুলার একটা খাবার। যদিও আমি কিন্তু চা খাই না, আমি চা শুধু বানাই, সবাই খায়, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখি। মিশারি চা খাবা না? বুঝে রেডি। আর কে খাইবো? ডাক দাও, যাই যাই খাই বলো খাইতে।
সৈতির কি এখনো ঘুম হয় না? চা খাইলে ঘুম হয় না? এখন হয়, মানে ডেলি সন্ধ্যার পরে সৈতি কি করে চা বিস্কিট খাইবো। এখন আমাকে জিজ্ঞাসা করেন, আমার নিজে বানায় খায়। আজকে তো আমি বানাই দিলাম।
আমি বানাইছি, আমার
এতদিন বলছে ওর নাকি ঘুম আসে না চা খাইলে, এখন নিজে নিজেই খায়।
মজা লাগে না আমার হাতে।
ওই যে মিস্টার সুপি দিয়ে খাবা, চা বিস্কিট খাবা?
মানে পারে না গাহিতে। আগে যে ভঙ্গি করছে ভঙ্গি অনেক পারে না, কত চেষ্টা কই পারে।
এই যে দৌড় দিছে, দৌড় দিছে নানুর কাছে, পুরা ঘর দৌড়ায়া। মিশারি পড়তে হবে না, চা খেয়ে পড়তে বসো। হৃদয় কই?
ইংলিশ সহজ, এটা চোখ বন্ধ করে পড়া যায়।
এই সতী ভালো হয়েছে চা? মিষ্টি ঠিক আছে? আমি কিন্তু চিনি বেশি দেই জানোই তো। হৃদয়ের জন্য এক কাপ নিয়ে যাও খাইয়া তুমি।
নানু মজা ঘুরে
আমার টুনটুনি চা খাইব দেখি না, আবার হাত দেয় না যে চায়ের মধ্যে, যে টুনটুনি হাত দেয় না।
বসো বসো।
বসবো না। এ টুনটুনি, উমা মাশাআল্লাহ।